আজকে আমরা খুবই একটা ছোট্ট টেকনিকের মাধ্যমে বিভিন্ন চাকরির পরীক্ষায় বারবার আসা কয়েকটি অঙ্ক আমরা সমাধান করব। যদি একজনের কাজের সময় বের করতে বলে, তাহলে আমরা এই সহজ শর্টকাটের মাধ্যমে আমরা সমাধান করব। শর্টকাট হচ্ছে একজনের কাজের সময় সমান কাজের সময়ের গুণফল ডিভাইডেড কাজের সময়ের বিয়োগফল। যেমন এখানে আমার একটা অঙ্ক বলেছে দুই ব্যক্তি একটি কাজ 8 দিনে করতে পারে। প্রথম ব্যক্তি কাজটি 12 দিনে করতে পারে, দ্বিতীয় ব্যক্তি একা ওই কাজটি কত দিনে করতে পারবে? তাহলে একজনের কাজ করতে কত সময় লাগবে এটা কিন্তু বের করতে বলেছে। তাহলে আমরা এই সূত্রের মাধ্যমে আমরা অঙ্কটি সমাধান করব। সমান কাজের সময়ের গুণফল, এখানে লেখা আছে একত্রে করে 8 দিনে, তাহলে এক কাজের সময় হচ্ছে 8 দিন গুণন অন্য কাজের সময়, প্রথম ব্যক্তির কাজের সময় হচ্ছে 12 দিন, তাহলে 8 গুণন 12। একটা নিচে হচ্ছে কাজের সময়ের বিয়োগফল, তাহলে আমার প্রথম ব্যক্তি করে হচ্ছে 12 দিনে বিয়োগ একত্রে করে হচ্ছে 8 দিনে, তাহলে উপরে 8 গুণন 12 লিখবো, 8 গুণন 12, নিচে হচ্ছে 12 বিয়োগ 8, 12 বিয়োগ 8 সমান হচ্ছে 4। তাহলে কাটাকাটি করলে 4 যায় 8-এর ভিতরে 2 বার, তাহলে 12 দুগুণে 24 দিন। অতএব দ্বিতীয় ব্যক্তির একই কাজটি করতে সময় লাগবে 24 দিন। এই শর্টকাটের মাধ্যমে আমরা আরো একটি অঙ্ক করব। অঙ্কটি হলো নুরু একটি কাজ 3 ঘন্টায় করতে পারে, নুরু এবং জনি একত্রে 2 ঘন্টায় কাজটি করতে পারে, জনি কাজটি কত ঘন্টায় করতে পারবে? এখানেও কিন্তু একজনের কাজের সময় চেয়েছে। তাহলে আমরা এই শর্টকাটের মাধ্যমে আমরা সমাধান করব। তাহলে উপরে হবে কাজের সময়ের গুণফল, তাহলে নুরু কাজ করে 3 ঘন্টায় গুণন নুরু আর জনি কাজ করে 2 ঘন্টায়, তাহলে 3 গুণন 2, নিচে হবে কাজের সময়ের বিয়োগফল, তাহলে 3 বিয়োগ 2, তাহলে উপরে হবে 3 গুণন 2, নিচে হবে 3 বিয়োগ 2 সমান 1, সমান 3 দুগুণে 6। তাহলে জনির কাজটি করতে সময় লাগবে 6 ঘন্টা, উত্তর হবে 6 ঘন্টা। এরপরে একই নিয়মে আমরা আরো একটি অঙ্ক করব। অঙ্কটি হলো ক ও খ একত্রে একটি কাজ 10 দিনে শেষ করতে পারে, খ একা কাজটি 14 দিনে শেষ করতে পারলে ক একা কত দিনে কাজটি শেষ করতে পারবে? এখানে কিন্তু একজনের কাজ চেয়েছে যে ক একা কত দিনে শেষ করতে পারে। তাহলে আমরা এই একই শর্টকাটে আমরা অঙ্কটি সমাধান করব। তাহলে এখানে উপরে হবে কাজের সময়ের গুণফল, কাজের সময় হচ্ছে ক আর খ একত্রে করে ১০ দিনে, তাহলে ১০ গুণন খ একা করে ১৪ দিন, তাহলে ১০ গুণন ১৪, নিচে হবে কাজের সময়ের বিয়োগফল, তাহলে ১৪ বিয়োগ ১০। এখানে খেয়াল রাখতে হবে বড় সময়ের ভিতর থেকে ছোট সময় বিয়োগ করতে হবে। তাহলে উপরে হবে ১০ গুণন ১৪, নিচে ১৪ বিয়োগ ১০ সমান হচ্ছে ৪। তাহলে যদি আমরা ২ দিয়ে কাটি, ২ দুগুণে ৪, ৫ দুগুণে ১০। আবার ২ দিয়ে যদি আমরা ১৪ কাটি, ৭ দুগুণে ১৪, তাহলে সমান সমান ৫ ৭ ৩৫। তাহলে আমার ফল হবে ৩৫ দিন। আমার ফলাফল হবে ৩৫ দিন। অতএব ক কাজটি করতে পারে ৩৫, একা করতে পারে ৩৫ দিন। এরপর আমরা এই একই শর্টকাটের মাধ্যমে আরো একটা অঙ্ক করব। অঙ্কটি হলো দুই ব্যক্তি একত্রে একটি কাজ ৮ দিনে করতে পারে। প্রথম ব্যক্তি একাকী কাজটি ১২ দিনে করতে পারে, দ্বিতীয় ব্যক্তি একাকী কাজটি কত দিনে করতে পারে? এখানে কিন্তু একজনের কাজ করতে কত সময় লাগে এটা চাইছে, দ্বিতীয় ব্যক্তির কাজ করতে কত সময় লাগবে সেটা চাইছে। তাহলে আমরা এই একই শর্টকাটের মাধ্যমে আমরা অঙ্কটি করব। তাহলে উপরে হবে কাজের সময়ের গুণফল। তাহলে আমার প্রশ্ন বলছে একত্রে করে ৮ দিনে, তাহলে ৮ গুণন প্রথম ব্যক্তি একা করে ১২ দিনে, তাহলে ১২, নিচে হবে ১২ বিয়োগ ৮, তাহলে ৮ গুণন ১২, নিচে ১২ বিয়োগ ৮ সমান হচ্ছে ৪, তাহলে ৪ দুগুণে ৮ সমান ১২ দুগুণে ২৪ দিন। অতএব তৃতীয় ব্যক্তির কাজটি করতে লাগবে ২৪ দিন।